এক কাপ ময়দা দিয়ে বানিয়েছি 1 কেজি jalebi. বানানো কিন্তু ভীষণ সহজ, আপনারা কিন্তু যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি চায়না, আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। বন্ধুরা, আজকে বানিয়েছি দোকানের মতো jalebi. একদিন বানিয়ে 3 থেকে 4 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, একদম মচমচে থাকবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে নিয়েছি একটা বাটি, বাটিতে নিয়ে নেব 1 কাপ ময়দা, আর নিয়েছি এখানে একটা ইনো, দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু jalebi খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যতটা ময়দা নিয়েছি ততটাই কিন্তু এখানে আমি জল ব্যবহার করেছি। এবার আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একদম রেডি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আর এইদিকে কিন্তু একটা চিনির রস বানিয়ে নেব। দিয়ে দেবো 1 কাপ চিনি, হাফ কাপ জল। 1 কাপ চিনির জন্য হাফ কাপ জল দিতে হবে। এবার আমি চিনির রসটা ফুটিয়ে নেব। দিয়ে দেবো এলাচ। এখানে আমি 4টে এলাচ দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ফুড কালার। এতে করে কিন্তু জিলেবিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু চিনির রসটা ঘন হয়ে যাবে না, তো একটু দিয়ে দেবে। চিনির রসটা হয়ে গেছে, এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। আর এইদিকে কিন্তু 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আবারও একটু ফেটিয়ে নেব। তো ব্যাটারটা আবারও ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ব্যাটারটা। এবার আমি বটলে ঢেলে নেব। তো বন্ধুরা, এখানে আমি সসের বটল নিয়েছি, সসের বটলে আমি ঢেলে নিয়েছি। প্যান কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি জিলেবিগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। jalebi দিতে দিতেই কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে। 2 মিনিট এইভাবেই রেখে দেবো, তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুবই মচমচে হবে। উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি চিনির রসের মধ্যে দিয়ে দেব। চিনির রসটা কিন্তু হালকা গরম আছে। এবার আমি চিনির রসটা খুব ভালো করে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর এই দিকে কিন্তু আবারও জিলাপিগুলো বানিয়ে নেব। সেমভাবে আবারও কিন্তু এইভাবে জিলেবিগুলো বানিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, তেলে দিতে দিতেই কিন্তু ভেসে উঠছে আর খুব সুন্দরভাবে জিলেবিগুলো ফুলছে। এবার আমি চিনির রস থেকে জিলেবিরগুলো বের করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রস ঢুকেছে আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
আর এইদিকে কিন্তু বাকি জিলেবিগুলোও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। বাকি জিলেবিগুলোও ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কিন্তু চিনির রসে ঢেলে দিতে হবে। আর বন্ধুরা, বাকি জিলেবিগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু চিনির রসটা ঢুকে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি তুলে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, একদম দোকানের মতো। কেউ বিশ্বাসই করবে না কিন্তু এটা বাড়িতে তৈরি করা হয়েছে। খেতে এতটাই ভালো হয়েছিল আর খুবই মচমচে হয়েছিল আর খুবই সুন্দরভাবে কিন্তু রসটা ঢুকে গেছে। আমি একটা ভেঙেও দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। দেখুন তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন, আর প্লিজ ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।